কোনো SIR NRC করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব।
SIR ঘিরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন হুঁশিয়ারি দিচ্ছেন, তখন তার দলেরই একাধিক নেতা বিধায়কের গলায় শোনা যাচ্ছে উল্টো সুর।
SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই, ভালোই হবে, খারাপ কী হবে?
একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
হ্যাঁ।
আতঙ্কের কিছু নাই, ভীতির কিছু নাই বা সমস্যাও কিছু না। মুর্শিদাবাদ জেলায় SIR চালু হয়েছে, ইলেকশন কমিশনের নর্মাল, ওটা তাদের এখতিয়ারের বহির্ভূত বা তারা করতে পারে। কাজে বারোটা রাজ্য হচ্ছে, আমাদের আপত্তির কি আছে? ইলেকশন করুক SIR, ভালোভাবে হোক, জেনুইন ভোটার যেন বাদ না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন SIR এর নেপথ্যে দুরভিসন্ধি দেখছেন, তখন এর আগে বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়ও SIR এর মধ্যে খারাপ কিছু খুঁজে পাননি।
SIR হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, চুপি চুপি ভোটের কারচুপি।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, তার মানে ভোটার লিস্টটা কিছুটা সংশোধন হবে, সে নিয়ে আপত্তির কিছু থাকতে পারে না।
এদিকে তৃণমূল SIR এর বিরোধিতা করায় বিজেপিতে যোগ দিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূলের সহসভাপতি।
বারোটা স্টেটে লাগু হয়ে গেছে, বাংলাতেও লাগু হয়েছে এবং সেই জায়গায় যে বিরোধিতা চলছে এইটাই আমার কাছে সবচাইতে মূল কারণ। SIR একটা স্বাধীন স্বতন্ত্রভাবে কাজ করছে, সেই কাজ করার মধ্য দিয়ে মানুষ ভোট প্রদান করার জায়গা পাবে, তার জন্যই এই প্রতিবাদের জন্যই আমি এই দল থেকে বেরিয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি।
SIR পক্ষে তো আমরা আমরা তো বলিনি SIR হবে না, আমরা বলেছি SIR কে সামনে রেখে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কাজ যদি করা হয়, সেই জায়গাটা নিয়ে আমাদের কিন্তু আপত্তি আছে।
নির্বাচন কমিশনের নির্দেশে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR এর প্রক্রিয়া শুরু হয়েছে। চৌঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাইয়ের পর্ব। ভাস্কর মুখোপাধ্যায়, রাজীব চৌধুরী ও সন্দীপ সরকারের report, ABP Ananda.
Is their duty, not our duty. So you are to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকমভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।